এই গাছটার নাম হচ্ছে পারিজাত গাছ। এটা একটা অসাধারণ ব্যবহার হচ্ছে। এখানে হচ্ছে পাতা যখন শুরু হয়, এই শুরুর পাতাটা কোনটা দেখেন তো একটু, মানে পাতা সর্বপ্রথম শুরু হয় এইটা দ্বারা, হ্যাঁ, তারপরে কোনটা হয়, তারপরে পাতার হয় এই অবস্থা, মাশাআল্লাহ।
তারপরে এটা হয়,
এরপরে কি হয়, আল্লাহর কি কুদরত, তারপরে হয় কোনটা, এই যা এই পাতা এটা হয়।
ওই যে এরপর এটা। হ্যাঁ হ্যাঁ,
আর সর্বশেষ পরিণত বয়সে এসে এটা হয়।
আচ্ছা, সর্বত আচ্ছা সর্বশেষে পরিণত বয়স হয় এইভাবে। অত্যন্ত তো গাছটার নাম নাকি?
পারিজাত।
ও গাছটা যে লেখা আছে তো পারিজাত গাছ,
ওই স্যার, ওই পারিজাত। আমরা চারজন দাঁড়িয়ে আছি,
বৈজ্ঞানিক নামও আছে।
পারিজাত গাছ বৈজ্ঞানিক নামে লেখা আছে। হ্যাঁ, গাছটির আরেকটি এই অনন্য ব্যবহার হচ্ছে যে এই গাছটি যখন একশো বছর পূর্তি হয় তখন এখানে এই কেশরগুলো আসে, তার মানে এই গাছের এই আমরা যদি বলি সহজ ভাষায় এই দাড়িগুলো ওঠে, এগুলা একশো বছর আগে এই গাছে হয় না, তো তার থেকে বোঝা যায় যে এই গাছটির বয়স প্রায়
কি ভাই করে না। এই পাতা।
আমার দিকে তুলবেন, এই অ্যাঙ্গেল থেকে।
একশো বছরের উপরে।
এই সুলেমান সাহেব, এই অ্যাঙ্গেল থেকে সুন্দর, এই অ্যাঙ্গেল থেকে।
নাম্বার।